গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে কাজ কাম শুরু। আর তারপর দেখো এদিকে মটর ঘুগনি হচ্ছে, লুচি হবে আজকে, মটর ঘুগনি আর লুচি হবে সকালে। তো ভাবলাম খেয়ে নিই, মাসেরও লাস্ট, আর মটর চানা মটরও বেঁচে গিয়েছে, এই মাসে আর একদমই খাওয়া হলো না। তো ভাবলাম যে আজকে বানিয়ে নিই। তো কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে উঠেই মা ঘুগনি বানিয়ে নিয়েছে, আর গরম গরম লুচি হবে আর খাওয়া হবে। আর লুচি কিন্তু আমি খুব একটা ভালোবাসি না, ভালো লাগে না। তো আমার মেয়ে আবার খুব ভালোবাসে, তো ভাবলাম যে না আজকে বানিয়ে নেই। আর মিস্ত্রি দাদারাও চলে এসেছে, কাজ শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে মটর ঘুগনিটা হয়ে গিয়েছে। দেখো ঘুগনি রেডি, আর কারেন্টও নেই, কারেন্টও নেই, কারেন্টও চলে গিয়েছে। এই দেখো, এই যে ধনিয়া পাতা। তো বন্ধুরা স্নান টান শেষ, 3টাও বেজে গিয়েছে। আর মিস্ত্রি দাদা ওরাকেও খাবার দেওয়া হয়ে গিয়েছে। আর সকালে তো দেখলেই তোমরা পুরি আর ঘুগনি খেয়েছি। তো পুরি ঘুগনি খেয়ে সবারও পেট মানে পুরা ভর্তি, মানে কেউরও মানে খাওয়ার ইচ্ছে নেই। তো এখন আলু সিদ্ধ ভাত আর ডিম আমলেট করলাম। আর রাত্রের একটু একটু তরকারিও রয়েছে, বেশি না, একটু একটু রয়েছে, তো হয়ে যাবে দুপুরটা। মানে কেউরই এত আর কি খাওয়ার মন নেই, তো একটু একটু খেয়ে নেব। আর রাত্রে দেখা যাবে রাত্রের জন্য কি রান্না করা হয়। তোমাদেরকে এখন কাজ দেখাচ্ছি না কেন, যে একবারে শেষ হোক, আরও কয়েকদিন যাও, তারপর দেখিয়ে দেব কি কি কাজ হয়েছে না হয়েছে। আর দেখো উঠানে এত ইট ছিল, দেখো সব ইটই শেষ হয়ে গেছে, মানে ঘরে লাগিয়ে দেওয়া হয়েছে আর কি। তো তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক, তোমরা দেখতে থাকো। দেখো কতগুলা ইট ছিল, দেখো সব ইট শেষ হয়ে গেছে। দেখো তো কিনতে আর লাগবে না, ওই দিয়েই হয়ে যাবে পুরাটা। আর এই দেখো এখানে এই যে কাঠের বাক্সতে এই দেখো, এই দেখো রং করেছি, এই দেখো এটা ঠাকুরের বাসন থাকে, তো রং করে নিয়েছি, এখন ঠাকুর ঘরে ঢুকিয়ে রেখে দেব। এই যে দেখো ইটগুলা। করতে পারছি না, ভালো লাগছে না মনটা, মানে আর কি বলবো তোমাদেরকে, শীতের দিন তো শরীরে খুব টানে। দেখো স্নান করছি বলে লাগছেই না, এত টানে শীতের দিনে। তো তোমাদেরকে দেখে দেখিয়ে দিলাম। আর আরও বালু সিমেন্ট আনতে হবে, তো কালকে ফোন করে বলবো।
তো নিয়ে আসবে ওরা। আর তো ঠিক আছে বন্ধুরা, আর আসছি একবারে রাত্রে, মানে সন্ধ্যার পরে আসবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই ডিম আমলেট আর আলু সিদ্ধটা এখনও ভাতের মধ্যেই রয়েছে। তো ওটা ভাত থেকে নামিয়ে তারপর পেঁয়াজ ধনে পাতা দিয়ে মাখবো। তো এই দেখো ডিম আমলেট আর একটা হবে, আর দুটা ডিম আমলেট তো লাগবেই, তিনজন মানুষ। আর এই যে এখানে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ আছে ভাতের ভিতরে, ও ভাতের মধ্যে আলু আছে।
তো বন্ধুরা কেমন আছো? আর এখন বাজে 9:30, আর আমি আসলাম। তো এত সময় থেকে বিছনাতেই ছিলাম, এত মাথার যন্ত্রণা, এত চোখের যন্ত্রণা। দেখো চশমাটা, জানি না চশমাটা যদি ইউজ করি তো মাথায় ব্যথা করে বেশি, আর চশমা যদি ইউজ করি না তো চোখের এই যে পুতলিগুলো আছে এইগুলাতে ব্যথা করে, মানে কিচ্ছু বুঝতে পারছি না মানে কি যে আমার হয়েছে। তো চশমার গ্লাসটা মানে পাল্টাতে হবে, না হলে এই রকমও হবে। আর চশমাটা লাগিয়ে যেন আমার কেমন কেমন মানে দেখা যাচ্ছে আর কি, একটা অসুবিধা অসুবিধা দেখা যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো চশমার গ্লাসটা পাল্টে দিলেই ঠিক হয়ে যাবে। তো গ্লাস পাল্টাতে গেলে তো ডাক্তার দেখাতেই হবে, না হলে তো চলবে না। আর সারাদিনের খাওয়া দাওয়া তো তোমাদেরকে দেখিয়েছি, আলু সিদ্ধ আর কি ডিম আমলেট, আর কালকে রাত্রের একটু তরকারি ছিল ওইটাই হয়ে গেছে। তো রাত্রে আর এখন তো রাত্রেও তো ভাতও, দুপুরের ভাতও রয়েছে। তো ভাবলাম যে এখন তো আর কালকে তো সকালেই, মানে কালকে তো শুক্রবার, তো আজকে আর রাত্রে রান্না করে লাভ নেই, কেননা রাত্রে কিছু যদি রান্না করি তাহলে কালকে আবার থেকে যাবে। তো ভাবলাম যে একটু খিচুড়ি, রাত্রের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিলেই হয়ে যাবে আমাদের। আর রাত্রে তো এমনিই জানো মানে একটু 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 তো খেতেই হয়, বেশি তো খাওয়ার ইচ্ছে থাকে না রাত্রে, যা খাওয়ার ইচ্ছে থাকে দিনের বেলা। তো আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমি কি রান্না হয়েছে রাত্রে দেখিয়ে দেব, কিন্তু দেখো এত মানে আমার মাথায় ধরেছে, আমি ভাবলাম যে না একটু পরে আর কি ক্যামেরাটা অন করব আর বলে আর একদমই ভুলে গিয়েছি। আজকে যখন সকালে আমি এডিট করতে বসেছিলাম তখন দেখলাম যে আমি বলেছি যে তোমাদেরকে রান্না কি কি রান্না হয়েছে আমি দেখিয়ে দেব। তো তখন আর কোথায় পাবো, কেননা মানে ছিল তো একটু একটু ছিল, আমি পারতাম, কিন্তু তোমাদেরকে একটু ছিল মানে পারতাম তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু একটুকুই আমার তখন মনে ছিল না। আমি অনেক কিছু মানে ভিডিওতে মানে অনেক কিছু আমি ক্যামেরা করতে পারি না, মানে ভুলে যাই আর কি। এইটাই হচ্ছে আমার মেইন সমস্যা, ভুলে যাই। আর কি জানো, যে একা থাকতে থাকতে না অভ্যাসটা হয়ে গিয়েছে এত বাজে আর কি। আর একজন মানুষ যদি আসে তাহলেই মানে আমার উলট পালট সব কিছু, মানে আমার একজন মানুষ যদি আসে আমার ঘরে তো আমি উলট পালট হয়ে যাই, সব কিছু মানে আমার উলট পালট হয়ে যায়, মানে এত বাজে অভ্যাস হয়েছে আমার, কি মানে বলবো আর কিছু বলার নেই। তো সকালে দেখলেই তোমরা ঘুগনি আর লুচি আর ঘুগনি বানিয়েছিলাম, তো আমার নাতিনরাও এসেছিল, ওরাও খেয়ে গেল আর আমরাও খেয়ে নিয়েছি। আর তো পেট বড়াই ছিল, তাই আর কি আলু সিদ্ধ ভাত আর ডিম আমলেট দুপুরে হয়েছে। তো এইভাবেই আমরা খাই আর এইভাবেই চলি আর এইভাবেই মানে খেয়ে দিয়ে হাসি খুশি সবসময় থাকতে চাই, এটাই আর কি। তো আর শরীরটা যেন মানে একদমই ভালো লাগছিল না, বিকাল দিকে মানে এত ঘুম আর কি আসছিল আর মাথার ব্যথা, তো ভাবলাম একটু গিয়ে শুই। তো 4টা বাজে, তো আসলাম, এসে বিছনাতে যেই পড়লাম তো একটুকু ঘুম আসলো না। তারপর একটু পরে আবার উঠেই গেলাম, ভাবলাম অস্বস্তি ভাব করছে বিছনাতে থাকতে, তো উঠে পড়লাম। তারপরে তো আজকে মিস্ত্রিরা মানে যেতে যেতে অনেক লেট হয়েছে, প্রায় সন্ধ্যার পরে গিয়েছে, 5:30 বেজে গিয়েছিল, অনেক কাজ ছিল তো তাই মানে শেষ করে গেল। তো এইভাবেই চলছে আর এইভাবেই চলবে, কিছু করার নেই। আর তোমরা তো দেখলেই এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তো কিছু না খিচুড়িটা কিন্তু মেয়ে বসিয়ে দিয়েছে, মেয়ে কিন্তু শুনছে আমার কথা, তো ভাববে দেখো আমি বানাচ্ছি আর মা বলছে মা বানাচ্ছে। তো আমি বলেই দিলাম, মেয়েকে বললাম যে না তুই উঠ, উঠে একটু বসা, আমার ভালো লাগছে না, আমি উঠতে পারবো না, ঠান্ডাও লাগছে, আর বাইরে অনেক জিনিস আছে যা সকালে রোজ সকালে বের করতে লাগে ঘর থেকে, আবার রাত্রে সব আবার ঘরের ভিতরে আনতে হয়, এইভাবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি সবাইকে।
কালকে ভিডিও দিতে পারলাম না, কালকে এত শরীরটা খারাপ ছিল, মানে কি বলবো তোমাদেরকে, এত খারাপ ছিল, তো ভিডিও দেওয়া আর হলো না। তো আজকে মানে আজকে তো ভিডিও যাবে, তো আজকে তো ভিডিও যাবে মানে আগের ভিডিও যাবে আর কি আজকে। আর তো আজকে তোমাদেরকে আমি বলছি আর কি যে কালকে তো ভিডিও একদমই দিতে পারলাম না, এত শরীর অসুস্থ ছিল, এত মাথার ব্যথা ছিল। আর এই যে আমি বললাম না তোমাদেরকে, আমার এই চোখের পুতলি এত ব্যথা করে, মানে কি মানে মোবাইল দেখতেই পারছিলাম না কালকে, তো তার জন্য কালকে মিস করে গেলাম, হ্যাঁ ভিডিও দিতে পারলাম না।